হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব বন্ধুরা যে আপনাদেরকে বলবো পজিটিভ তো থাকতেই হবে, পজিটিভ না থাকলে কিন্তু হবে না। প্রত্যেককে পজিটিভ হয়েই দেখতে হবে রিডিংটা, তবেই কিন্তু আপনার সাথে কানেক্ট হবে। আর লাইক করবেন, লাইক কমেন্ট করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না, কারণ লাইকটা না দিলে কানেক্ট হওয়া যায় না। আর রিডিংটা দেখার পরে একটা কমেন্ট thank you universe অন্তত লিখবেন। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ যে যেভাবে আপনারা আমার পাশে আছেন এইভাবে আমার পাশে থাকুন। আপনাদের ভালোবাসা, আপনাদের যে একটা আন্তরিকতা আমার খুব ভালো লাগে। সত্যিই আমি ভীষণ আপ্লুত বলতে পারেন যে আপনাদের ভালোবাসায় আমি ভীষণ খুশি। আর এখানে দেখা যাচ্ছে যে ভালোবাসার মানেটা কিন্তু সে আপনার থেকেই শিখেছেন। ভালোবাসতে হয় কিভাবে সেটা হয়তো সে আপনার থেকেই শিখেছেন। সে হয়তো জানতেন না, অতটা বুঝতেন না যে ভালোবাসতে হয় কেমন করে। তাই বলে যে তার মধ্যে ইমোশন নেই তা নয়, কিন্তু প্রচুর ইমোশনাল মানুষ। কিন্তু সে দেখুন, সবাই যে ইমোশনাল সেটাও বলবো না, সবার পার্টনার যে ইমোশনাল সেটা না, কিন্তু যা যা এনার্জি আসছে সেটা তো আমাকে বলতেই হবে বন্ধুরা। তাই জন্যই আমি বলবো যে আপনার থেকেই সে কিন্তু আপনার থেকেই ভালোবাসা, সে আপনার থেকেই ভালোবাসাটা শিখেছেন। ভালোবাসার মানেটা কি সেটা আপনার থেকেই শিখেছেন। আচ্ছা, ভালোবাসার মানেটা কি, এটা কি শেখার দরকার হয় কি জানি, জানি না, আপনারা বলতে পারবেন, জানি না কি আসে দেখি। ঠিক আছে বন্ধুরা, প্রত্যেকে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরা, প্রথমেই ডেথ কার্ড এসছে, নতুন করে একটা সরু কিছু হবে, অনেক ঝড় ঝাপটার পরে যেটা হয়, ঠিক আছে। ডেথ কার্ড, পেনফুল অবস্থা, চিটিংয়ের কার্ড, দুটো চিটিংয়ের কার্ড চলে এসছে। ভীত হয়ে রয়েছেন, ভীত হয়ে রয়েছেন সে। থার্ড পার্টির গল্প, থার্ড পার্টি তো আসবেই, পেজের কার্ড এসছে। থার্ড পার্টি তো খুব সাহসী। টাওয়ার, King of Pentacles. Power position খুব ভালো, আপনি বা আপনার পার্টনার খুব ভালো পাওয়ার পজিশন আছেন, ভালো ম্যানিফেস্টেশন করতে পারেন, আপনারা যেটা চান সেটা করতে পারেন। ম্যাজিক হোক জীবনে, চাইলে ম্যাজিক করতে পারেন, মানে নেগেটিভটাকে পজিটিভ করতে পারেন, সে ক্ষমতা আপনার মধ্যে রয়েছে বা আপনার পার্টনারের মধ্যে রয়েছে, যে কোনো একজনের মধ্যে। দেখুন জেনারেল রিডিং বন্ধুরা, সবটাই নিজের মনে করে নেবেন না। এমন হতে পারে আপনার পার্টনারের এই এনার্জিটা আসছে বা আপনার আসছে, যারই আসুক না কেন আপনারা নিজের যতটুকু মিলবে নিজের সাথে সেটুকুই নেবেন, বাকিটা কিন্তু অন্যদের উপরে ছেড়ে দেবেন। কারণ দেখুন এখানে এটা জেনারেল রিডিং, এটার উপরে ভিত্তি করে কেউ কেউ লিখছেন যে আমার পার্টনার তো এরকম না, আমার পার্টনার তো, আরে আপনার সাথে নাই হতে পারে, আমার রিডিং মিলছে না, আরেকজনের রিডিং আপনার সাথে মিলবে, আজকেরটা মিলছে না কালকেরটা হয়তো আপনার সাথে মিলবে। আপনার সঙ্গে যেটুকু মিলবে সেটুকুই নেবেন। আপনার পার্টনার যে খারাপ হবে, সবার পার্টনার যে চিটিং করেছে এটা তো নয়, এটা হতে পারে না। সবার পার্টনার খারাপ আমি বলবো কেন? সেটা সে এনার্জি তো আমার কাছে আসছে না, আমি কেন কেন বলবো? কারোর পার্টনার ভালো, কারোর পার্টনার খারাপ, কারোর পার্টনারের টাওয়ার মুভমেন্ট এসছে, তাই বলে কি সবার পার্টনারের এসছে? না। এখানে থার্ড পার্টি কি সবার পার্টনারের মধ্যে রয়েছে? না। সেগুলো কিন্তু জানতে হবে। কি করে জানবেন? পার্সোনাল রিডিংয়ের মাধ্যমে জানতে পারবেন থার্ড পার্টি শিওর আছে কি নেই, সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন পার্সোনাল রিডিংয়ের মাধ্যমে। এই রিডিংয়ের উপরে ভিত্তি করে কিন্তু কেউ কোনো ডিসিশান নেবেন না, সিদ্ধান্ত নেবেন না, এটাই বলবো। যার সাথে যেটুকু মিলবে সেটুকুই নিন, তার বেশি নেবেন না। তো এখানে আপনার কাছেই ভালোবাসা কি সেটা শিখেছেন, ভালোবাসার মানেটা কিন্তু সে আপনার কাছেই শিখেছেন। আচ্ছা, শিখবেন না কেন? শিখবে না কেন? আপনি তো তাকে প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন, কিন্তু সে কি করেছে? সে কি করেছেন? আপনার সাথে চিটিং করেছেন, মিথ্যে কথা বলেছেন, গোপন করেছেন, বেইমানি করেছেন। ভেবেছিলেন আপনি একটা পেজের কার্ড এসছে এখানে, 16-18 বছরের ছেলে বা মেয়ে মতো বুদ্ধি আপনার, আপনি ইনোসেন্স হয়তো আছেন, ইনম্যাচুরিটি অনেকেই থাকেন বা একটু বোকা থাকেন, যে যা বলে সেটাই বিশ্বাস করেন, আপনি হয়তো এরকম সরল মানুষ। সেই সুযোগটা কিন্তু উনি নিয়েছিলেন আপনার পার্টনার। এই জায়গাটায় উনি সেই চিটিংটা করেছেন আপনার সাথে, আপনার কাছে গোপন করে গেছেন, অনেক কিছু গোপন করে গেছেন। হয়তো সে বিবাহিত, না হয়তো ডিভোর্সি, না হয়তো দেখা যাচ্ছে এখানে উনি থার্ড পার্টির সাথে রিলেশন রয়েছে অথচ আপনাকে জানাননি, এরকম একটা ব্যাপার ছিল। সেই থার্ড পার্টির রূপটা যখন বেরিয়ে গেছে, যখন থার্ড পার্টির সাথে মিশছেন, তখন যখন দেখলেন যে আপনি ধরে ফেলেছেন, তখন তো আর উপায় নেই, আপনি তো আর মিশবেন না। আপনি যখন সরে এসছেন বুঝতে পেরে, তখন উনি কি করছেন, থার্ড পার্টির সাথে ভালো করে ভালোভাবে মানে ইনভলভ হয়ে গেছেন। ভালোভাবে ইনভলভ হয়ে যাওয়ার পরে কিন্তু দেখা যাচ্ছে সেখানে ওনার টাওয়ার কার্ড এসছে। দেখুন টাওয়ার বাস্ট হয়েছে। টাওয়ার বাস্ট হওয়া মানে কতটা ক্ষতি হওয়া বুঝতে পারছেন? মানসিক ক্ষতি, আর্থিক ক্ষতি, শারীরিক ক্ষতি, আপনার হার্ট ব্রেক হওয়া, আপনার বাড়িতে কেউ যদি বয়স্ক কেউ থাকে মারা যেতে পারেন, এরকম অনেক কিছু কিন্তু মানে হয় এই টাওয়ার বাস্ট হওয়ার কার্ডটায়, টাওয়ারের কার্ডটাতে অনেক কিছু মানে বোঝায়, অনেক ক্ষয়ক্ষতি বোঝায়। ডেথ কার্ড এসছে, দেখুন দুটো কার্ড এসছে, ডেথ কার্ড এসছে। ডেথ কার্ডেও কিন্তু তাই, ডেথ কার্ড, টাওয়ার কার্ড যাই আসছে, যা কিছু হয়েছে ওনার জীবনে, সেই ঝড়টা কিন্তু উনি চলে গেছে ওনার লাইফের ওপর দিয়ে। এই থার্ড পার্টি আসার পরে কিন্তু এইগুলো হয়েছে, কিন্তু আপনি থাকাকালীন কিন্তু হয়নি। তার জন্যই আজকে কিন্তু উনি মনে করছেন আপনার কথা, যে ভালোবাসা কী জিনিস। আপনি হয়তো এত কেয়ারিং করতেন ওনার প্রতি, খোঁজখবর রাখা, আপনার টাইমে আপনি ঠিক খোঁজখবর নিতেন, ভালোবাসতেন, বা হয়তো দেখা যাচ্ছে যে ওনার প্রচুর কেয়ারিং ব্যাপারটা আপনি নিতেন, সেই জায়গাটা না উনি ভীষণভাবে এখন মিস করছেন আর মনে করছেন যে ভালোবাসা কী, ভালোবাসা কাকে বলে, হয়তো আপনার সাথে না হলে উনি সেইটা বুঝতেন না। এটাই কিন্তু এখন চিন্তা করছেন যে ভালোবাসাটা আপনার থেকেই কিন্তু উনি শিখেছেন। এখন উনি চাইছেন ম্যাজিক হোক। এখন ফোকাসটা কিন্তু আপনার দিকে রয়েছে পুরো, যে এখন ম্যাজিক হোক, ম্যাজিক একটা কিছু জীবনে আসুক বা জীবনে একটা ম্যাজিক ঘটুক। ম্যাজিক ঘটুক মানে কি ঘটুক? আপনার থেকে ভালোবাসা শিখে কী জিনিস সেটা শিখেছেন, তাহলে থার্ড পার্টির কাছ থেকে যখন ভালোবাসা কিছুই পাননি, তাহলে আসবে তো সে, তাই না? আর আপনি তো এখন নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজের দিকে, নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের দিকে এগিয়ে যাচ্ছেন, আপনি একদম নিজের দিকেই ফোকাস একভাবে, আপনি নিজেকে আর অন্য কোনো দিকে আপনি ফোকাস নেই আপনার, অন্য কিছু দেখতে চাইছেন না। সেহেতু এখন আপনি তো আর এগোনোর জায়গায় নেই, কারণ আবার ঠকবার তো ভয় প্রত্যেকের থাকে। একবার যদি মানুষ তালা খুলে কেউ ঘর থেকে বেরিয়ে যায়, ঘরে যদি চুরি হয়, সে কি বারবার তালাটা লাগিয়েছে কিনা দেখবে না, যে ঘরটা তালা লাগালাম কি না, এটা তো দেখবেন সবাই, তাই না? তো চুরি যদি একবার হয়, মনটাকে যদি চুরি কেউ করে থাকে, তাহলে সে জায়গা তো লক করা থাকবেই না। আপনার সেই লকটা খুলতে গেলে সেরকম আপনার ভালো কানেকশান না আসলে আপনি কি লকটা খুলবেন? খুলবেন না। তো এখানে দেখা যাচ্ছে যে উনি কিন্তু এখন মনে করছেন যে ভালোবাসা কী জিনিস বা ভালোবাসার মানেটা সে কিন্তু আপনার থেকেই শিখেছেন। তো এখানে যাই করে থাকুক না কেন, এখন যে তার বিবেক নাড়া দিয়েছে এটাই অনেক। তার বিবেক যে বলছে না, যে আপনি আপনার থেকে সে ভালোবাসাটা শিখেছেন, এটাই আপনার কাছে বা ওনার কাছে অনেক, যে ওনার বিবেকটা সাড়া দিয়েছে। যে মুখোশধারীভাবে আপনার সাথে ব্যবহার করেছিলেন, সেই ব্যবহারটা করে উনি কিন্তু ভীষণ ভুল করেছেন, যার জন্য এই কার্মাটা কিন্তু উনি পেলেন আপনার সাথে খারাপ ব্যবহার করার জন্য। হ্যাঁ, তো এখন দেখা যাচ্ছে যে উনি একটা হয়তো পাওয়ার পজিশানে আপনিও রয়েছেন বা উনিও রয়েছে, এখন এমন একটা পজিশানে রয়েছেন, হয়তো ছোটোর থেকে অনেক কষ্ট করেছেন আপনি, অনেক দুঃখ যন্ত্রণার মধ্যে দিয়ে আপনি লং টাইম কাটিয়েছেন, সেইখান থেকে কিন্তু এখন আপনার কাছে অনেক অপরচুনিটি, অনেক গ্রোথ, অনেক সাকসেস, এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে আসছে। এবং এখান থেকে দেখা যাচ্ছে যে যে কোনো কিছু আপনি ম্যানেজ করতে পারেন, আপনার মধ্যে ডিসিপ্লিন আছে, আপনি কিন্তু সব কিছু মেনটেন করে কন্ট্রোল করতে পারেন, মেনটেন করতে পারেন, এবং কিন্তু আপনার মধ্যে একটা পাওয়ার রয়েছে, ভালো পজিটিভ অরা রয়েছে আপনার মধ্যে, সেই অরাটা কিন্তু উনি ফিল করতে পারেন, আপনাকে কিন্তু ফিল করতে পারেন সেই অরাটা, যে আপনার পজিটিভ অরা। এখানে কিন্তু সেটাই দেখাচ্ছে যে পাওয়ার পজিশন, ওনার হয়তো পজিশন ভালো আছে, পাওয়ার ভালো আছে, কিন্তু অরা কিন্তু নেগেটিভ, অরা কিন্তু পজিটিভ নয় বন্ধুরা। যার কারণে উনি কিন্তু আবার ফিরে আপনার কথাই ভাবছেন যে ভালোবাসা কী জিনিসটা কিন্তু আপনার থেকেই শিখেছেন। তো এখানে সিচুয়েশন কার্ডটা দেখলাম বন্ধুরা, এবার দেখব আমি একটু গাইডেন্স কার্ড নেব যে আপনাদের গাইডেন্স কার্ডে কি বলছে। উফ, আরে ভালোবাসার মানেটা কিন্তু সে আপনার থেকেই শিখেছেন। গাইডেন্স কার্ড দেখি কি আসছে। সে এখন রাতে ঘুমাচ্ছেন না, দুঃস্বপ্ন দেখছেন, ভয়ের স্বপ্ন, ভয় পাচ্ছেন। থার্ড পার্টির সাথে এমনই অবস্থা গেছে যে সে এখন ভয়ে রয়েছেন। তবে এস অফ সোর্সের কার্ড এসছে, এখানে কিন্তু একটা নিউ বিগিনিং আপনাদের হবে। প্রচুর পেনফুল অবস্থায় দিন কাটাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন পার্টগুলো দেখলে বুঝতে পারবেন প্রচুর পেনফুল অবস্থায় উনি কিন্তু রয়েছেন। সেই জায়গা থেকে উনি বেরোতে চাইছেন এবং উনি এখানে ডেথ কার্ড এসছে, নিউ বিগিনিং কিন্তু আপনাদের হবে। যা ক্ষয়ক্ষতি হওয়ার কিন্তু হয়ে গেছে ওনার লাইফে। এখন হয়তো লাইফটাকে উনি একটু অন্যরকমভাবে চাইছেন যে আপনার সাথে আবার নতুন করে যে ভালোবাসার মানেটা তো আপনার থেকেই শিখেছেন, সেই ভালোবাসাটাকে হয়তো অনেক মিস করছেন, ওনার কাছে অপরচুনিটি আছে, কিন্তু উনি আপনাদের যে আনকন্ডিশনাল যে লাভটা ছিল সেটাকে উনি ভীষণ পরিমাণে মিস করছেন এবং আপনাকেই আবার চাইছেন জীবনে। যে ভালোবাসাটা সত্যিকারের ভালোবাসতে আপনিই জানেন, হয়তো অনেকের সাথে মিশেছেন, লাভ রিলেশান ওনার অনেক ছিল, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে লাভ রিলেশনশিপ অনেক ছিল, এখানে কিন্তু আনকন্ডিশনাল লাভ কিন্তু আপনি দিয়েছেন। সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনার কাছেই কিন্তু উনি আবার ভালোবাসা চাইতে আসবেন, কারণ আপনার ভালোবাসা, আপনার মতো ভালোবাসতে কেউ ওনাকে পারেননি। আর ওনার মধ্যে কিন্তু প্রচুর ইমোশন ব্যাপারটা প্রচুর, আপনার মধ্যেও যে নেই তা নয়, আপনার মধ্যেও কিন্তু ইমোশন ব্যাপারটা রয়েছে। সেখানে উনি আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছেন তার জন্য কিন্তু উনি তার সাজা পেয়েছেন, ইউনিভার্স তাকে কিন্তু তার কর্মফল দিয়েছেন, শাস্তি দিয়েছেন। সেও কিন্তু চিটিং হয়েছেন থার্ড পার্টির কাছ থেকে। দেখতে পাচ্ছেন থার্ড পার্টি কীরকম ডেঞ্জারাস মহিলা। উনি কিন্তু ভালোর ভালো, ওনার কথা মতো যদি চলতে পারে কেউ তাহলেই ভালো, যদি কথা মতো না চলেন উনি কিন্তু খারাপ কিছু করে হলেও তাকে হাতের মুঠোয় রাখতে পারেন, এরকম কিন্তু একটা পজিশানে। আর এখন আপনার মনের মানুষটি কিন্তু মনে করছেন যে আপনার সাথে একটা হায়ার সোলমেট বা টুইন ফিল্ম সম্পর্ক আছে। কারণ দেখুন, এই সম্পর্কটাকে কেউ টুইন ফিল্ম বলেন, কেউ হায়ার সোলমেট কানেকশন বলেন। তো টুইন ফিল্ম হওয়ার তো অত সোজা কথা নয়, তবে যাই হোক হতেও পারে। তো এখানে একটা হায়ার সোলমেট বা টুইন ফিল্ম সম্পর্ক কিন্তু উনি মনে করছেন, কারণ উনি ভীষণ কষ্ট পাচ্ছেন আপনার জন্য, আপনাকে ভুলতে পারছেন না, আপনাকে ছাড়া মানে মনে করছেন যে আমাকে কেয়ার করার মতো আর কেউ নেই। উনি অনেক আশা করে হয়তো থার্ড পার্টির কাছে গেছিলেন সেই ভালোবাসাটা পেতে, আপনি যেমন ভালোবাসতেন হয়তো ভেবেছিলেন আপনার থেকেও বেশি ভালোবাসা পাবেন থার্ড পার্টির কাছে, কিন্তু পাননি। সেখানে কি পেয়েছেন উনি? কষ্ট, আঘাত, দুঃখ, যন্ত্রণা, অর্থনাশ। এমন হতে পারে বাড়িতে কেউ বৃদ্ধ বৃদ্ধা থাকলে মারা গেছেন, অ্যাক্সিডেন্ট হয়েছেন, অনেক ক্ষয়ক্ষতি হয়েছেন এই থার্ড পার্টির জন্য। সেই জায়গা থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন এবং ইউনিভার্সের কাছে কিন্তু চাইছেন আমি আর কোনো অপরচুনিটি দেখতে চাই না, শুধু আপনার কাছেই কিন্তু আপনার ভালোবাসাটাই কিন্তু উনি মনে করছেন যে শিখেছেন যে ভালোবাসতে হয় কেমন করে, সেটা কিন্তু উনি আপনার থেকেই শিখেছেন, এটাই উনি মনে মনে ভাবছেন। আর রাতে ঘুমাচ্ছেন না, আপনার কথাই চিন্তা করছেন, আর প্রচুর পেনফুল অবস্থাতে রয়েছেন। এমন হতে পারে উনি মানসিক ডাক্তার দেখাতে হতে পারে ওনার, এরকম মেন্টালি অবস্থা ওনার কিন্তু হয়েছে বন্ধুরা। আর ওনাকে বশীকরণ বা স্পেল করে রেখেছেন যে ওনাকে কিন্তু বেরোতে দেওয়া হচ্ছে না, সেটা বাড়ির লোক হতে পারে বা থার্ড পার্টি হতে পারে, যেই হোক একজন এখানে একটা ডেঞ্জারাস মহিলা আছে। যাই হোক বন্ধুরা, এখানেই রাখবো ভিডিওটা। গাইডেন্স কার্ডে যা এসছে আমি সেটাই বললাম, তো ভিডিওটা আর বড় করব না, কারণ আপনারা প্রত্যেকে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। লাইক কমেন্ট করবেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার পাশে থাকবেন এইভাবে আপনারা প্রত্যেকে। আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন, না হলে কিন্তু পরের রিডিং দেখতে পাবেন না। তো আজকের মতো এখানেই রাখবো, টাটা।